तू साथ तो है ना मेरे शक ये।
ওই দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি মিনি digha তে। তোমরা তো অনেকেই বঙ্গোপসাগরের তীরে digha তে গিয়েছো। মিনি digha তে আসলে তোমাদের পুরোপুরি digha র মতনই ফিলিংস আসবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু এই মিনি digha দেখতে তোমরা মিস করে যাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো। Bangali Meye Puja আরেকটি নতুন ব্লগে আমি পূজা তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই ব্লগটা দেখলে তোমাদের কিন্তু মনটা খুব ভালো হয়ে যাবে। এই যে আমি আর মা হেঁটে চলছি, তো টোটোটা একটু সামনে এগিয়ে গেছে, চলো টোটোতে এবার বসা যাক।
তোমরা তো বন্ধুরা অনেকেই haldia নামটা শুনেছ। এই haldia নামটা এসেছে একটা ছোট্ট নদীর নাম অনুসারে। সেই ছোট নদীটির নাম হলো হলদি নদী। হলদি নদীর পাশেই রয়েছে টাউনশিপ নামে একটি ছোট্ট জায়গা। চলো তোমাদেরকে আজকে সেই জায়গাটাতেই নিয়ে যাই।
এখানে আসলে কিন্তু তোমরা অবশ্যই মিনি digha কে উপলব্ধি করতে পারবে। ওই দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে ছোট্ট নদী।
ওই দূরে নদীতে দেখো স্পিড বোট যাচ্ছে। তোমরা চাইলে এখানে এই নদীতে এসে স্নানও করতে পারো।
বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি সেই মিনি digha তে। কি সুন্দর দেখো জায়গাটা। জয় বজরংবলীর জয়। কত বড় দেখেছো, এখানে নদীর পাড়ে হনুমানের স্ট্যাচু করেছে, খুব সুন্দর কিন্তু এই হনুমানের স্ট্যাচুটা কত বড় দেখো। আমি তো একদম ছোট হয়ে আছি, এটা তো অনেক বড়, আকাশ ছুঁই ছুঁই।
মানুষজন সব নৌকাগুলো নিয়ে মাছ ধরতে যাবে বলে সারিবদ্ধভাবে নৌকাগুলোকে রেখেছে। এই দৃশ্যটা দেখে ছোটবেলার সেই আঁকা ছবির কথা মনে পড়ে গেল। এখান থেকেই লঞ্চগুলো গঙ্গাসাগরের উদ্দেশ্যে পাড়ি দেয়, আবার গঙ্গাসাগর থেকে এখানে ফিরে আসে।
বন্ধুরা দেখো, এই নদীতে তো প্রচুর মাছ পাওয়া যায়, নদীর মাছ। এই নদীতে ইলিশ মাছও পাওয়া যায় কিন্তু প্রচুর। আর এই নদীর ইলিশ মাছের স্বাদ কিন্তু খুব ভালো হয়। কুকড়াহাটির নদীর ইলিশের স্বাদ কিন্তু খুবই ভালো। এই নদীতে মাছ ধরতে যাবে বলে দেখো জাল ছাড়ানো হচ্ছে, জালটা ঠিক করে ছাড়িয়ে নেবে, তারপরে আবার মাছ ধরতে নেমে পড়বে নদীর মধ্যে।
এই নদীর জল নোনা হওয়ার জন্য নানা ধরনের নোনা জলের মাছ পাওয়া যায়, যেমন ধরো ইলিশ মাছ, নদীর ট্যাংরা মাছ, কাঁকড়া, নদীর বোয়াল মাছ, ভোলা মাছ ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ। আর আমার বাবা যেহেতু মাছ ধরতে কিংবা মাছ ধরা দেখতে বেশ ভালোবাসে, তাই জন্য জালগুলো কিভাবে ছাড়ানো হচ্ছে, কি কি মাছ পড়ে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে দেখছিল।
जाने ये कैसी रातें आई, ख्वाब जो मेरे अब इनको पनाह दे दे। उसके सपने मेरे आंखों को भा गई,
আর ওই পাশে দেখো নন্দীগ্রাম যাবে বলে কি সুন্দর সব লঞ্চ ভ্যাসেল সবকিছু দাঁড়িয়ে আছে। এই পারে হচ্ছে টাউনশিপ, ওই পারে হচ্ছে নন্দীগ্রাম।
নদীর পাড়ে রয়েছে বিভিন্ন ধরনের স্ট্যাচু আর বসার জায়গা। এই স্ট্যাচুগুলোতে নানা ধরনের থিম আছে। প্রথমেই আছে একজন মাঝি নতুন বউ আর বরকে নিয়ে নৌকায় করে চলছে। তারপর রয়েছে নানান ধরনের টেরাকোটার ছবি। এখানে দেখো রানার ছুটে চলেছে, তারও একটা স্ট্যাচু রয়েছে। নদীমাতৃক জায়গাতে এক জায়গা থেকে অন্য জায়গাতে যাওয়ার একমাত্র মাধ্যম হলো নৌকো। তাই এখানে আরও একটি নতুন বউ বরকে নিয়ে মাঝি নৌকায় করে চলেছে। এই জায়গাটাতে বসে আমিও একটা ছবি তুলে নিলাম। এখানে রয়েছে ছেলে মেয়ে সবাই মিলে ঢাক ঢোল নিয়ে নাচার একটি স্ট্যাচু। দেখো বন্ধুরা, এখানে রয়েছে আমাদের সেই অমলের দইওয়ালা। দুই কাঁধে দইয়ের ভার নিয়ে একটি মানুষ দাঁড়িয়ে আছে।
मेरे शक ये तेरे हवाले बेपनाह।
অনেক সময় তো মিনি digha ঘোরাঘুরি হলো, মা বাবাকে বললাম পেটে ছুঁচো ডন মারছে, চলো এবার কিছু খেয়ে নেওয়া যাক। মেনু কার্ডটা দিতেই দেখে দেখে গরম গরম স্যুপ, চিকেন ড্রামস্টিক, মোমো অনেক কিছুই অর্ডার দিলাম। কোনো রকম অ্যাডভার্টাইজ দিচ্ছি না কিন্তু বন্ধুরা, এখানকার খাবার কিন্তু বেশ ভালো লেগেছে আমার। hotel টি নদীর পাশে হওয়ার জন্য বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়ার সাথে গরম গরম মোমো খেতে খুব ভালো লাগছিল।
চলো বাড়ি ফেরার পালা। এই যে মা বাবা আমি তিনজনে মিলে চলছি এবার গাড়ির দিকে।
পেট ভর্তি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম hotel থেকে। মিনি digha কে টাটা করে এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা।
বন্ধুরা আজকের মতো আমাদের মিনি digha ঘোরা শেষ। তো এবার চলো আমরা বাইরের দিকে যেতে থাকি, আর গাড়িও চলে এসেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এলাম তাহলে, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।